বিপদে পড়লে চাইবেন কার কাছে? সব সময় আমরা আল্লাহর দিকে ফিরি, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে চাই না। আমরা কোনো গণকের কাছে যাই না, আমরা কোনো জ্যোতিষ বাবার কাছে যাই না, যার কাছে যে আমরা ভবিষ্যৎ জানতে চাবো, কারণ ভবিষ্যৎ জানে তো একজন, তিনি কে? গণকের কাছে এই দেশে অনেকে যায়, এরকম আছে না নাই? বিশ্বনবী বলেন, মান আতা আররাফান ফাসাআলাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতুহু আরবাঈনা লাইলা। কেউ যদি কোনো গণকের কাছে যায়, যে যদি তার কাছে কিছু জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার সাথে সাথেই তার চল্লিশ দিনের নামাজগুলোরে বাতিল করে দেয় কে? এজন্য কোনো গণকের কাছে যাবেন? তবে যাওয়া যাবে এক শর্তে, যেই চল্লিশ কেজি ওজনের এক থাপ্পড় যদি সে রেগে যেয়ে বলে, এই মেয়ে আমার থাপ্পড় দিলেন কেন? আপনি বলবেন, তুমি তো গণক, ভবিষ্যতের সব কথা আগ থেকে বলতে পারো, আমি যে তোমার আজকে এসে থাপ্পড় মারবো তোমার তো আগেরই জানার কথা, আমার দেখে তুই দৌড় দেস নাই কেন? জোরে বলেন ঠিক কিনা? এরকম জায়গায় জায়গায় গণকদেরকে ধরে ধরে যদি ধোলাই দেয়া যায়, এই বাংলার জমিনে কোনো গণক খুঁজে পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এরপর একদল আছে রাশি ফলে বিশ্বাস করে, জোরে বলেন ঠিক কিনা? কুত্তা রাশি, বিলাই রাশি, ইন্দুর রাশি, কত যে রাশি, রাশির কোনো শেষ নাই। তুলা রাশি, কন্যা রাশি, অসংখ্য রাশি দিয়ে ভরা। মুসলমানেরা এগুলোতে বিশ্বাস করে না, বিশ্বাস করে একজনের উপর, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? ভবিষ্যৎ কেউ জানে না, জানে একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এরপরে অনেকে টিয়া পাখির কাছে যায়, টিয়া পাখি নাকি ভবিষ্যৎ বলে দেয়। মানুষের রুচি, তার মেধা, তার ইন্টেলেক্ট কতটা নিচে নামলে মানুষ একজন টিয়ার কাছে যে ভাগ্য জিজ্ঞেস করে, জোরে বলেন ঠিক কিনা? আবার অনেকে হাতের রেখার উপর বিশ্বাস করে, তারা বলে হাতের রেখায় নাকি ভাগ্য লেখা থাকে। এটাও ভুয়া কথা। হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না, ভাগ্য থাকে লাউহে মাহফুজে লেখা, জোরে বলেন ঠিক কিনা? হাতের রেখায় কোনো ভাগ্য নাই, কারণ ভাগ্য তো তারও আছে যার হাত নাই, জোরে বলেন ঠিক কিনা? এরকম অনেক মানুষ পাবেন হাত নাই, পা নাই, বিকলাঙ্গ হয়ে জন্মায়। তো যেই লোকটার হাত নাই ওই লোকটার ভাগ্য আছে না নাই? জোরে বলেন। আমার কথা কি বুঝতে পারতেছেন? কষ্ট হচ্ছে না তো? মুসলমানেরা এগুলোতে বিশ্বাস করে না, মুসলমানেরা শুধু আল্লাহর কাছে বিশ্বাস করে। এজন্য বিশ্বনবী বললেন, লা তিয়ারাতা ফিল ইসলাম, ইসলামে কোনো তিয়ারা নাই, ইসলামে কোনো শুভ অশুভ নাই, ইসলামে মঙ্গল অমঙ্গল নাই, ইসলামে অপয় নাই, ইসলামে কুফা নাই, ইসলামে এই ধরনের কোনো বিষয় নাই। জোরে বলেন ঠিক কিনা? সমাজে একটা প্রচলন আছে, কুফা, কিছু হইলে বলে তুই একটা কুফা। ক্রিকেট খেলা দেখতেছে, এক বন্ধু ঘরে ঢুকছে, তুই ঢুকলেই বেটা উইকেট পড়ে, তুই একটা কুফা। জোরে বলেন ঠিক কিনা? আসলে এটা ভুয়া কথা, সে ঢুকলেও উইকেট পড়তো, না ঢুকলেও উইকেট পড়তো। কুফা বলে ইসলামে কিছু নাই। এরপরে বলে শনিবারে বের হওয়া যাবে না, কোন ভালো কাজে কেউ যদি শনিবারে বের হয়ে যায় তাহলে তার শনি লাগে। এরকম কথা সমাজে আছে না নাই?
আল্লাহর দিন সবগুলোই বরকতময়, সবগুলোই সমান। এজন্য মুসলমান কল্যাণ অকল্যাণে বিশ্বাস করে না। মুসলমান বিশ্বাস করে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহে, ভালো হোক মন্দ হোক, কল্যাণ হোক অকল্যাণ হোক, সব কিছু করেন একজন, তিনি কে? এরপরে সমাজে বলে অপয়া, কুলক্ষণে। নতুন বউ ঘরে এসে চা বানাতে যে ফ্রিজ ভেঙে ফেলছে, কাপ ভেঙে ফেলছে, কয় বউটা ভালো না রে, বউটা কুলক্ষণে অপয়া। এরকম কথা আছে না নাই? বউকে তুলে আনতেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বরযাত্রীর গাড়ি, অনেকের হাত ভেঙে গেছে, আহত হয়েছে, তখন কয় বউটা অপয়া, বইটা বউটা কুলক্ষণে। এগুলোতে মুসলমান বিশ্বাস করতে পারে? এরপরে তাবিজেও মুসলমানরা বিশ্বাস করে না। মুসলমান বিশ্বাস করে ঝাড় ফুঁকে। বিশ্বনবী নিজে ঝাড়ফুঁক করতেন। এখন কোরআনই তো ঠিক মতো পড়ে না, ঝাড়ফুঁক করবে কেমনে? সকালবেলা আগে কোরআনের ধ্বনি শোনা যেত, জোরে বলেন ঠিক কিনা? এখন কোরআনের ধ্বনি নাই, কোরআনের তাজভিদ তাহসিন সহকারে সমুদ্র তেলাওয়াত নাই। এখন সকাল হতে না হতে এই ছেলেগুলোকে স্কুলে পাঠানো হয়। অবশ্যই স্কুলগামী হবে, অবশ্যই শিক্ষা অর্জন করবে, কিন্তু তার আগে কোরআন শিখতে হবে, জোরে বলেন ঠিক কিনা? তাবিজে বিশ্বাস করা যাবে না। বিশ্বনবী অসুস্থ হলে রুকিয়া করতেন, ঝাড়ফুঁক করতেন, আয়াতুল কুরসি শুদ্ধভাবে পড়ে তাজবিদের সাথে যদি পড়ে ফু দেন, জিন ভূত সব পালিয়ে যাবে, জোরে বলেন ঠিক কিনা? রুকিয়া করতেন। বিশ্বনবী নিজে ছয় মাস অসুস্থ ছিলেন। লাবিদ ইবনুল আসাম একজন ইহুদিদের মিত্র, সে বিশ্বনবীকে ছয় মাসের ব্ল্যাক ম্যাজিক করেছে, ব্ল্যাক আর ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম করে বিশ্বনবীকে অসুস্থ করে রেখেছিল। বিশ্বনবীকে আল্লাহ তাবিজ বাঁধতে বলেন নাই। বিশ্বনবীকে আল্লাহ বললেন সূরা ফালাক আর নাস নাজিল করে দিলাম, এক একটা আয়াত পড়েন, জাদুর এক একটা গিরা আমি খুলে দেবো, জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবী যদি কাউকে তাবিজ ঝুলাতে দেখতেন তাবিজ ছিঁড়তেন। সাহাবারাও তাবিজ ঝুলাতে দেখলে তাবিজ ছিঁড়তেন। তাবিজ শুধু পড়তে পারবে ছোট বাচ্চারা, যারা এখনো কোরআন পড়তে জানে না, যাদের মুখে এখনো বল ফোটে নাই, যারা এখনো চার কুল মুখস্থ করে নাই, যারা এখনো আয়াতুল কুরসি মুখস্থ করে নাই, শুধু তারাই তাবিজ ঝুলাতে পারবে, জোরে বলেন ঠিক কিনা? বড় বড় ছেলে তাবিজ ঝুলা রাখে, গলা এতটি, এই হাতে এতগুলা, কোমর এতগুলা, কি জন্য কয় অসুস্থ? তো এত এত ভারী জিনিস গলায় ঝুলায় রাখলে তোমার পোলা এমনি তো অসুস্থ থাকবে, জোরে বলেন ঠিক কিনা? আরব বিশ্বে এই তাবিজ নাই। আপনি সৌদি, বাহরাইন, কাতার, কুয়েতে যান, তাবিজ দেখলে ছিঁড়ে ফেলবে। হজ উমরাতে যখন সৌদি আরবের ইমিগ্রেশন পাস করবেন, পুলিশরা এগুলো রেখে দেন, এরকম দেখে চেক করে। যদি জিজ্ঞেস করেন কি দেখো, বলে তাবিজ দেখি। পুলিশ যখন তাবিজ দেখবে, আপনিও পুলিশ এরকম দেখবেন। পুলিশ যদি জিজ্ঞেস করে, ওই মিয়া তুমি আমার কি দেখো, আপনি বলবেন আমিও তোমার তাবিজ দেখি। ও যদি আমার তাবিজ খুঁজে আমিও খুঁজতে পারবো, জোরে বলেন ঠিক কিনা? এজন্য আপনি ঝাড়ফুঁক করবেন। অসুস্থ ব্যক্তির গায়ে সূরা ফাতিহা পরে যদি আপনি ফু দেন, অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দেয় কে? বিশ্বনবীর আঙ্গুলে একবার বল্লা পোকা কামড় দিয়েছে।
বিশ্বনবী ব্যথায় কাতরাচ্ছেন, মা আয়েশাকে ডেকে বললেন, আয়েশা লবণের পানি গরম দাও, গরম দেয়া পানি আঙ্গুলে ঢালো। মা আয়েশা লবণের গরম পানি ঢালতে আরম্ভ করলেন। বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন, সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা আয়েশা গরম পানি ঢেলে শেষ করলেন। বিশ্বনবী সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে শেষ করলেন। গরম পানি ঢালাও শেষ, সূরা ফাতিহা পড়াও শেষ, আঙ্গুলের ব্যথাও শেষ। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিশ্বনবী, বিশ্বসভার সভাপতি, আখিরি জামানার পয়গাম্বর, আপনি যদি সূরা ফাতিহা পড়ে ফু দিতেন তাহলেই তো ব্যথা ভালো হয়ে যেত, আবার লবণের পানি কেন করতে বললেন? বিশ্বনবী ডেকে বললেন, আয়েশা রে, লবণের পানি দিয়ে চিকিৎসা হয়, সূরা ফাতিহার মাধ্যমে শেফা হয়। চিকিৎসার শেফা দুইটার কম্বিনেশনে, দুইটার মিলনে রোগ ভালো করে দেয় কে? এজন্য মুমিনরা রুকিয়া করে। ছোট্ট বাচ্চা ভূতে আসর করতে পারে, জিনে আসর করতে পারে, অশরীরী প্রাণ আসর করে বসতে পারে, এজন্য তাদের গলায়, তাদের গায়ে আপনি তাবিজ দেন। কিন্তু এই বাচ্চাটা যখন আয়াতুল কুরসি শিখে, নিজেই যখন নিজের গায়ে ঝাড়ফুঁক করতে পারে, তখন আর তাবিজ দেয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এরপরে অনেকে আজমির শরীফের সুতা হাতের মধ্যে বেঁধে কয়, আমি গোল্ডেন এ প্লাস পাবো, এতে কোনো সন্দেহ নাই, কারণ আমার হাতের মধ্যে আজমির শরীফের সুতা আছে না নাই? এরকম টেন্ডেন্সি চিন্তা সমাজে আছে না নাই? তোমার আজমির শরীফের সুতা তোমার কিছুই করতে পারবে না, তোমার পরীক্ষায় পাশ করায় দিতে পারে একজন, তিনি কে? আবার অনেকে কাইতন বাঁধে, আবার কপালের মধ্যে ছোট্ট বাচ্চাদের এরকম কালো টিপ দেয় এত বড়, যাতে নজর না লাগে। আপনি এই কালো টিপের উপর কেমন করে তাওয়াক্কুল করেন? মুসলমান তো তাওয়াক্কুল করে একজনের উপর, তিনি কে? এরপর মুসলমানেরা মাজার কেন্দ্রিক হয় না, মুসলমানেরা হয় মসজিদ কেন্দ্রিক। হ্যাঁ, মাজারে যাওয়া যাবে জিয়ারত করার জন্য, তবে যেই লোকটা মাজারের মধ্যে শুয়ে আছে খবরদার, ওই লোকটাকে সেজদা দেয়া যাবে না, ওই লোকটার কাছে কিছু চাওয়াও যাবে না। জোরে বলেন ঠিক কিনা? চাইতে হবে একজনের কাছে, তিনি কে? খবরদার, বিশেষ করে মা বোনেরা এই কাজগুলো ভুল করে করে। আমার মা বোনেরা দুইটা জায়গায় যেতে সব চাইতে বেশি পছন্দ করে, এক হলো বাজারে, দুই হলো মাজারে। জোরে কোন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদা, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দিদেরকে, আমার মহিলা উম্মতদেরকে কখনো মসজিদে ঢুকতে বারণ করো না, নিষেধ করো না। আমরা এখন মসজিদ থেকে মহিলাদেরকে বের করে দিয়েছি, তাই তারা বাজারমুখী আর মাজারমুখী হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে ফতুয়া চলে, মসজিদে মহিলারা গেলে ফিতনা হয়, মেনে নিলাম ফিতনা হয়, কিন্তু এই মহিলারা যখন বাজারে যায় তখন ফিতনা হয় না? এরা যখন মার্কেটে যায় তখন ফিতনা হয় না?
এরা যখন রাস্তায় উলঙ্গ হয়ে বের হয়ে যায় তখনও ফিতনা আছে না নাই? এখন আমরা মসজিদে ঢুকতে দেই না। এই দেশে মহিলাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া যায় না, কারণ ঘুরতে গেলে আমার নামাজ আমি মসজিদে পড়বো, আমার ওয়াইফ নামাজ পড়বে কই? মহিলাদেরকে নিয়ে কোথাও বেড়াতে গেলেই তাদের নামাজ কাজা হয়। কক্সবাজারে গেলাম, নামাজের জায়গা আছে, কিন্তু মহিলারা নামাজ পড়বে কই? আরব বিশ্বের যে কোনো দেশে যান, সব জায়গায় মসজিদের মধ্যে আলাদা করে মহিলাদের নামাজের জায়গা আছে না নাই? মা মারিয়াম এই পৃথিবীর পাঁচজন শ্রেষ্ঠ নারী। এক নম্বরে আসিয়া, দুই নম্বরে মারিয়াম, তিন নম্বরে খাদিজা, চার নম্বরে ফাতেমা, পাঁচ নম্বরে বিশ্বনবীর একমাত্র কুমারী বউ আয়েশা। মারিয়ামের নাম এই পাঁচজনের মধ্যে আছে না নাই? মহিলা হয়ে তিনি বাইতুল মাকদাসের, আমাদের দুনিয়ার মসজিদের মতো নয়, পৃথিবীর শ্রেষ্ঠ তিনটা মসজিদের একটা। ওই মসজিদের মধ্যে আজীবন ছিলেন, মসজিদের ভেতরে বসে আল্লাহর জিকির করতেন, মসজিদ ঝাড়ু দিতেন, মসজিদ পরিষ্কার করতেন, মসজিদের মধ্যে সব সময় ইবাদত করতেন। জোরে বলেন ঠিক কিনা? গোটা বিশ্বে মহিলাদের জন্য মসজিদে জায়গা আছে, মাকানলি সাইয়্যিদা, special worshipping place for women. মহিলাদের জন্য আলাদা জায়গা, নামাজের সময় তারা নামাজ পড়ে। এই দেশে আমরা ফতুয়া দেই মহিলারা মসজিদে ঢুকলে ফিতনা হয়। কথা বুঝতে পেরেছেন? মসজিদে ঢুকলে ফিতনা হয়, কিন্তু এই মহিলাগুলোই উলঙ্গ হয়ে বাজারে গেলে ফিতনা হয় না, মার্কেটে গেলে ফিতনা হয় না, রাস্তায় বেরোলে ফিতনা হয় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানরা মাজার কেন্দ্রিক হয় না, মুসলমানরা মসজিদ কেন্দ্রিক হয়। মুসলমানরা রব্বুল আলামিনের কাছে ছাড়া অন্য কারো কাছে কোনোদিন কিছু চায় না। জোরে বলেন ঠিক কিনা? এরকম অসংখ্য শিরক সমাজে আছে না নেই? ছোট্ট বাচ্চার দাঁত পড়ে গেলে ইঁদুরের গর্তের কাছে যেয়ে বলে, ইন্দুর মামা ইন্দুর মামা, আমার মোটা দাঁত নিয়ে তোমার চিকুন দাঁত দিও, বলে না? তো ইন্দুর মামা নিয়ে আপনারা দাঁত দিবে, দাঁত দিতে পারে কে? আবার নিতে পারে কে? এজন্য সবকিছু চাইবো কার কাছে? এরপরে আমি তো এক জেলা থেকে আরেক জেলায় ঘুরি, রাতে রাতে অনেক ট্রাকের নিচে দেখি পুরাতন সিরা জুতা ঝুলায় রাখে, দেখছেন? ড্রাইভারে জিজ্ঞেস করলাম, কিরে ভাই জুতা ঝুলাইলি কেন? কয় হুজুর মুখ লাগে। তো মুখ লাগলে কয় হুজুর যেই বেড়ায় মুখ লাগাইছে আমার সিরা জুতা ওর গালে যায় পড়লো। তুমি জুতার উপর নির্ভর করেছো ট্রাক বাঁচানোর জন্য, জুতা তোমার ট্রাক বাঁচাইতে পারবে? তোমার ট্রাক বাঁচাতে পারে একজন, তিনি কে? আর জোরে বলেন কে? এজন্য খবরদার, মুসলমানরা সব সময় তাওয়াক্কুল করে একজনের উপর, মুসলমানরা বিশ্বাস রাখে একজনের উপর, তিনি কে? আজকে আমরা এমন একটা বই থেকে কথা বলবো যে বইটার ভেতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। এই বইটা মুত্তাকিদের হেদায়েতের জন্য নাজিল করেছেন কে? বলেন তো এই বইটার নাম কি? সবাই বলেন নাই, চিৎকার করে বলেন কি নাম?
এই কোরআনে কি কোনো ভুল আছে? সন্দেহ আছে? ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি, তিনি তার ধর্মগ্রন্থ বাইবেল নিয়েও গবেষণা করেছেন, আবার কোরআন নিয়েও গবেষণা করেছেন। তার গবেষণা শেষে তার রিসার্চের যে আউটকাম ছিল, তিনি বলেছেন, আমার স্বীয় গ্রন্থ, আমাদের খ্রিস্টীয় ধর্মের গ্রন্থ বাইবেলে আমি অনেক ইনকনসিস্টেন্সি পেয়েছি, অনেক ধরনের অসঙ্গতি পেয়েছি, কিন্তু কোরআনে কোনো অসঙ্গতি নাই, কোরআনে কোনো ভুলও নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সে the origin of human being, মানুষের আদি রহস্য, এটা নিয়ে গবেষণা করেছে। আমি গবেষণা করেছি এমব্রায়োলজির উপর মালয়েশিয়াতে, Human embryology in the Holy Quran, how the little embryo develop in mother womb, মায়ের পেটে ছোট্ট ভ্রূণ থেকে কেমন করে দশ মাস দশ দিন করে একটা পূর্ণ বাচ্চা হয়, এ বিষয়ে আল্লাহর কোরআনে সবগুলো স্টেজের কথা আছে না নাই? এটা নিয়ে আমি রিসার্চ করেছি। আমার এই রিসার্চটা জার্মানি থেকে ছাপানো হবে। তো ডক্টর মরিস বুকাইলি সে বলল, বাইবেলে অসঙ্গতি, ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে অনেক ভুল ভাল পাওয়া যায়, কিন্তু কোরআনে কোনো ভুল পাওয়া যায় না। জোরে বলেন আল্লাহু আকবার। এটা কি মুসলমানদের কথা না একজন খ্রিস্টানের কথা? আমার বিশ্বনবীর প্রশংসায়ও এরকম হাজার হাজার খ্রিস্টান অনেক কমেন্ট করেছে। জোরে বলেন ঠিক কিনা? আপনি যদি ব্রিটিশ মিউজিয়ামে ঢুকেন ইংল্যান্ডে, ঢুকার পথেই শ্বেত পাথরের ফলকে লেখা পাবেন, as a father, as a teacher, as a commander, as a law giver, as a law maker, as a reformer of the society, as a messenger, Muhammad is the superman of the world. পড়েন আল্লাহু আকবার। একজন বাবা হিসেবে, স্বামী হিসেবে, নেতা হিসেবে, আইন প্রণেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে, সেনাপতি হিসেবে, একজন নবী হিসেবে মুহাম্মদ হচ্ছে এই পৃথিবীর একজন সুপারম্যান। পড়েন সুবহানাল্লাহ। এজন্য সুপারম্যান হতে চাইলে শুধু সুপারম্যান এর টি শার্ট পরলেই, সুপারম্যানের গেঞ্জি পরলেই সুপারম্যান হওয়া যায় না, সুপারম্যানের ট্যাটু লাগালেই সুপারম্যান হওয়া যায় না, সুপারম্যানের স্টিকার লাগালেই সুপারম্যান হওয়া যায় না। সুপারম্যান হতে হলে মুহাম্মাদের অনুসারী হতে হয়। চিৎকার করে বলেন ঠিক কিনা? আপনারা দালাই লামার নাম শুনেছেন? শুনেন নাই? বৌদ্ধদের ধর্মীয় নেতা, ওই যে মাথার মধ্যে চুল নাই, গায়ে হলুদ একটা চাদর পরে এরা পাঠ করে ওম শান্তি ওম বুদ্ধাং চরণং গচ্ছামি, ধম্মাং চরণং গচ্ছামি, নির্বাণাং পরমং সুখং, নির্বাণাং পরম শান্তি ওম শান্তি। কলিজাটা শান্তি শান্তি লাগে। আহা, ওরা শুধু শান্তি শান্তি বলে, কিন্তু শান্তির কোনো প্রশিক্ষণ, শান্তির কোনো অনুসরণ তাদের মধ্যে নাই। চিৎকার করে বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে, আকাশের নিচে, জামিনের উপরে বৌদ্ধদের চেয়ে মায়ানমারে যেটা তারা ঘটিয়েছে বিগত কয়েক মাস ধরে, এদের চেয়ে হিংস্র জানোয়ার আর সন্ত্রাস পৃথিবীতে আর নাই। জোরে বলো ঠিক কিনা?
এরা নিরস্ত্র রোহিঙ্গাদেরকে গুলি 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 মেরে ঝাঁঝরা করে দিয়েছে, বাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, আমার মা বোনদের ইজ্জতের ওড়নায় হাত দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সেখানকার হাফেজে কোরআনদের গলা কেটে গোশতগুলো আগুন দিয়ে ঝলসে দিয়েছে। কিন্তু আমরা শান্তিকামী, আমরা তাদের জন্য হেদায়েতের দোয়া করি। তাদের জন্য প্রথম দোয়া, আল্লাহ মিয়ানমারের এই বৌদ্ধ সেনাবাহিনীগুলোকে তুমি হেদায়েত দাও, বলেন আমিন। আর হেদায়েত যদি তাদের কপালে না থাকে, নসিবে না থাকে, এই মায়ানমারকে, বার্মাকে তুমি পৃথিবীর মানচিত্র থেকে ডিলিট করে দাও, বলেন আমিন। এজন্য খবরদার, মুসলমানেরা সব সময় বিশ্বাস করে আল্লাহর উপর। মুসলমানদের নবীর ব্যাপারে খ্রিস্টানদের কমেন্ট আছে না নাই? হাজার হাজার খ্রিস্টান বিশ্বনবীর ব্যাপারে এরকম কমেন্ট করেছে। বলছিলাম দালাই লামা, এই তিব্বতের বৌদ্ধ ধর্মের নেতা, সে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে বিশ্বনবীকে মহাবিশ্বের অবিসংবাদিত নেতা বলেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই দালাই লামা কি মুসলমান না বৌদ্ধ? বৌদ্ধরাও আমার নবীর প্রশংসা করে। আপনি যদি মাইকেল এইচ হার্টের বই পড়ে থাকেন, যে বইটার নাম হচ্ছে the hundred, a ranking of the most influential personality in the world, তিনি পৃথিবী কাঁপানো একশো জন মনীষীর জীবনী একটা বইতে লিখেছেন। ওই বইতে তার ধর্মের নবী ঈসা আলাইহিস সালামের নামও আছে, দালাই লামার নামও আছে, পৃথিবীর সব নবীদের নামও আছে। কিন্তু একশো জন মনীষীর মধ্যে সে এক নাম্বারে আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম সে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। সে ছিল খ্রিস্টান। আপনারা মহাত্মা গান্ধীর নাম শুনেছেন? ইন্ডিয়ার অবিসংবাদিত নেতা, ব্রিটিশ তাড়ানোর ক্ষেত্রে তার ভূমিকার কোনো জুড়ি নেই। পেশায় একজন ব্যারিস্টার, বারেট ল করেছেন লন্ডন থেকে। তিনি বিশ্বনবীর জীবনী গ্রন্থ পড়ে অবাক হয়েছেন। তিনি বললেন, মুসলমানেরা বলে তাদের শেষ নবী নাকি মহাপুরুষ, তার জীবনীটা একটু পড়ি। তিনি ভাবলেন একটা জীবনী বায়োগ্রাফি, তিনি শুধু ভূমিকাটা পড়েই রেখে দিবেন, কিন্তু ভূমিকা পড়েই তিনি আর থামতে পারলেন না। তার কৌতূহল আরো বাড়তে লাগলো। তিনি পড়তে আরম্ভ করলেন বিশ্বনবীর মাক্কি জীবন, পড়তে আরম্ভ করলেন মাদানী জীবন। পড়তে পড়তে প্রথম ভলিউম শেষ করে ফেললেন। দ্বিতীয় ভলিউম তার কালেকশনে নাই। ইন্ডিয়ার লাইব্রেরিগুলোকে তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয় ভলিউমও পড়লেন। পরে তার কমেন্ট ছিল, আমার জীবনে আমি যত বায়োগ্রাফি পড়েছি, জীবনী পড়েছি, এত চমৎকার সফল জীবনী আমার জীবনে কারোটা আমি পড়ি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এটা কি কোনো মুসলমানের কথা না হিন্দুর কথা? জোরে বলেন, মুসলমান না হিন্দু? জর্জ বার্নার্ড শ, ইংরেজ সাহিত্যিক, সে বলেছে, I have studied personally, I have scanned whole the biography of the last messenger. In my opinion, far from being Antichrist, and he must be called the savior of humanity. আমি পার্সোনালি জর্জ বার্নার্ড শ আখিরি নবীর জীবনী পড়েছি। সে মানবতা বিরোধী তো দূরের কথা, তিনি মানবতার ত্রাণকর্তা হয়ে পৃথিবীতে আগমন করেছেন। জোরে পড়েন সুবহানাল্লাহ।
ইংল্যান্ডে আমার কিছু ফ্রেন্ড, তারা পরিচ্ছন্নতা অভিযানে নেমেছে, ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। ইংল্যান্ডের যেই জায়গায় রাস্তাঘাটে ময়লা, তারা ময়লা পরিষ্কার করে, কিন্তু পরিষ্কার করার সময় তারা কারোর সাথে কথা বলে না। ইংল্যান্ডের লোকেরা তো অবাক, কি আজীব তামাশা, এই এই জায়গাগুলোতে না আবর্জনা ছিল, নোংরা ছিল, ময়লা ছিল, ময়লা কোথায়? সবাই বলল কিছু যুবক ছেলে এখানকার ময়লাগুলো পরিষ্কার করে। কারা এই যুবক? তারা দেখতে গেল, কিন্তু দেখতে যেয়ে দেখে তারা কথা বলে না, মুখের মধ্যে মুখোশ বাঁধা, আর একটা টি শার্ট পরা, গেঞ্জি পরা, যেই গেঞ্জির পিছনে সবুজ কালি দিয়ে লেখা M U H A double M A D, মানে কি? মোহাম্মদ। জোরে বলেন মানে কি? তখন তারা চিন্তা করে, who is this Muhammad? কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অনুসারীরা এত ভালো? কে মোহাম্মদ যার অনুসারীরা এত পরিচ্ছন্ন? Then they search in internet, then they put the word Muhammad in Google search engine, then they found a big biography of the last messenger. They read, they convince, some of them cry, some of them accept Islam. চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। তারা বিশ্বনবী সম্পর্কে জানতে যে অবাক হয়ে যায়, কে মুহাম্মদ? ইন্টারনেটে তারা সার্চ করে M U H A double M A D লিখে, গুগল উইকিপিডিয়া তাদেরকে বিশ্বনবীর বিশাল জীবনী দিয়ে দেয়। তারা অনলাইনে ইন্টারনেটে বিশ্বনবীর জীবনী পড়ে। অনেকে অবাক হয়, অনেকে চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে নসিব ভালো হলে কালিমা পড়ে মুসলমান হয়। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। আমার নবীর প্রশংসা কি শুধু আমরা করি না গোটা বিশ্ব করে? আমার কোরআনের প্রশংসা কি শুধু আমরা করি না গোটা বিশ্ব করে? এই জন্য সেই নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। জোরে বলেন ঠিক কিনা? এই মুসলমানদের দেশে অনেক সাহসওয়ালা কিছু ব্লগার আছে, নাস্তিক আছে, যারা আমার বিশ্বনবীর বিরুদ্ধে ব্লগ লিখে। ধর্মকানী একটা পেজ আছে যারা ইন্টারনেটে আনাগোনা আছে আপনাদের, বিশ্বনবীর ব্যক্তিগত জীবন নিয়ে, তার পারিবারিক জীবন নিয়ে এমন কুৎসা রটনা করেছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। চিৎকার করে বলেন তো, এগুলো কি মানুষ না অমানুষ? এগুলো জাহান্নামের নরকীট, এগুলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। জোরে বলেন ঠিক কিনা? যারা এই মুসলমানদের দেশে বসে কোরআনের গালি দেয়, আমার নবীর বিরুদ্ধে ব্লগ লিখে, আমার নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করে, তারা এই জামিনটা চিনে নাই। এই জামিনটা পীর আউলিয়াদের জামিন। জোরে বলেন ঠিক কিনা? এই জামিনটা মসজিদ মাদ্রাসার জামিন, এটা কাউমি মাদ্রাসার জামিন, এটা আলিয়া মাদ্রাসার জামিন, এটা দাড়িওয়ালাদের জামিন, টুপিওয়ালাদের জামিন, এ জামিন টঙ্গীর তুরাগপাড়ের বিশ্ব ইজতেমার জামিন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নবীরে গালি দিলে মুমিনদের কলিজায় কি আগুন লাগে? লাগে? কার কার লাগে? দোহাত উঁচু করে আল্লাহর দেখা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলোর কবুল করে নাকি আমরা বলি আমিন। বিশ্বনবীর ভালোবাসা নিয়ে যেন আমরা কবর পর্যন্ত যেতে পারি, আল্লাহ তুমি কবুল করে নাও, আমরা বলি আমিন। এই বইটা এমন বই, এটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই। এজন্য রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বই একটাও ভুল নাই, যে বই একটাও সন্দেহ নাই, একটাও সংশয় নাই। মুত্তাকিনদের জন্য এই বইটারে হেদায়েত করে নাজিল করলেন কে? পৃথিবীর কোন ধর্মগ্রন্থের হাফেজ নাই, কিন্তু এই কোরআনের হাফেজ আছে না নাই? বর্তমান বিশ্বে হাফেজের কোরআনের সংখ্যা সত্তর লক্ষ ছাড়িয়ে গেছে। কোন আল্লাহু আকবার। প্রিন্টেড কোরআনের সংখ্যা, ছাপা কোরআন এই পৃথিবীতে অলমোস্ট থ্রি বিলিয়ন, তিনশো কোটিরও বেশি। তার মানে এই পৃথিবীতে ছয়শো কোটি মানুষের বসবাস। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক যাই হন, প্রত্যেক দুইজন মানুষের জন্য এই পৃথিবীতে একটা করে কোরআন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবার আল্লাহ বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। Muhammad, I have revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, কেন এই কোরআন পাঠালাম জানো নাকি? শোনো শোনো, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে হেদায়েতের পথ দেখাতে, জাহান্নামী গুলারে জান্নাতে পাঠাতে, বেয়াদব গুলারে আদব শিখাতে, রাম আর বামপন্থী গুলারে ডানপন্থী বানানোর জন্য। জোরে বলেন ঠিক কিনা? এই কোরআন পড়াও সহজ, বোঝাও সহজ, মানাও সহজ। এজন্য জীবনের প্রতিটা অঙ্গনে এই কোরআন মানার দরকার আছে না নাই? আপনারা কি ঝিমায় পড়ছেন নাকি আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে? ঘুমাচ্ছেন না তো? আবার তিনটা তাকবীর দেয়া যাবে নাকি কষ্ট হবে? গলা ফাটিয়ে তাকবীর দেয়া যাবে তো? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।